আজ লোটে মাছের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করব। কিভাবে লোটে মাছ রান্না করলে একটা মাছও ভাঙবে না, আরও বরং অন্যান্য মাছের মতন তেলে কড়া করে ভাজা যাবে। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghor& Blog চ্যানেলে সকলকে স্বাগত। একদিনের জন্য হলেও ঠিক এইভাবে রেসিপিটি ট্রাই করুন। গ্যারান্টি দিয়ে বলতে পারি, একবার খেলে এর স্বাদ কিন্তু কোনোদিনই ভুলতে পারবেন না। একদিনের জন্য হলেও ট্রাই করবেন অবশ্যই, বারবার বলছি। তাহলে কি করে রেসিপিটি তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। এইখানে আমি লোটে মাছ নিয়েছি, আর লোটে মাছগুলোকে কেটে তারপরে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। বড় সাইজের লোটে মাছগুলোকে 3 টুকরো আর মাঝারি সাইজগুলোকে 2 টুকরো করে নিয়েছি। একটা মাছও কিন্তু ভাঙবে না। লোটে মাছ তেলে দেওয়া মাত্রই কিন্তু একদম গলে যায়, কিন্তু আজ আমি যেই প্রসেসে করব সেটা কিন্তু একটা মাছও ভাঙবে না, সবগুলো গোটা থাকবে। তার জন্য প্রথমেই মাছ ধোয়ার পরে যেই পাত্রে রাখা হবে সেই পাত্রের থেকে একটা ঝাঁকির মধ্যে সম্পূর্ণ মাছটা ঢেলে নেওয়া হলো। এরপরে এর মধ্যেই মাখিয়ে নেব লবণ আর হলুদ। লবণ আর হলুদ মাছের মধ্যে মাখানোর পর কিন্তু মাছের থেকে জল ছাড়ে। খেয়াল রাখতে হবে মাছের মধ্যে জানি কোনো রকম জল না থাকে, সেই কারণেই ঝাঁকির মধ্যে লবণ হলুদ মাখিয়ে মাছটাকে রেখে দিতে হবে। আর নিচে একটা পাত্র রাখতে হবে যেন মাছের জলটা সেখানে বেরিয়ে আসে। এইভাবে আমি 5 মিনিট মতন ঢেকে রাখবো। 5 মিনিট বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপরে দেখিয়ে দেব যে কতখানি জল বেরিয়েছে। ঝাঁকিটা গামলার ওপর থেকে তুলে নেব আর দেখা যাচ্ছে যে কতটা জল বেরিয়েছে, আর কিন্তু কোনো রকম মাছে জল নেই। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। এবার একটা প্লেটের মধ্যে নিয়েছি আটা, আর অন্যদিকে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা কিন্তু প্রথমে ভালো করে গরম করে নিয়ে তারপরে দিয়েছি সর্ষের তেল। যেহেতু মাছ ভাজা হবে সেই কারণে অবশ্যই সর্ষের তেল ব্যবহার করতে হবে। তারপরে এক এক পিস মাছ নিয়ে ভালো করে মাছের দুই পাশে আটা মাখিয়ে তারপর গরম তেলে আস্তে করে ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাইতে রাখতে হবে। ঠিক এইভাবে প্রত্যেকটা পিস মাছ নিয়ে আটা মাখিয়ে মাছের দুই পাশে গরম তেলে ছাড়তে হবে। নিচের পিঠটা সম্পূর্ণ কিন্তু কড়া করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার উল্টে দিতে হবে ওপরের পিঠটা হবার জন্য। ঠিক এইভাবে এপিট ওপিট সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখে মনে হচ্ছে এটা লোটে মাছ, দেখে মনে হচ্ছে অন্য কোনো মাছ।
ঠিক এইভাবে সমস্ত মাছগুলো ভেজে নেব। আর অবশ্যই কিন্তু আটা মাখিয়ে ভাজবেন। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সমস্ত মাছ কিন্তু ভাজা হয়ে গেছে আর একটা মাছও ভাঙেনি, দেখে তো বোঝাই যাচ্ছে। মাছ ভেজে তুলে নেওয়ার পরে কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে এতে ফোড়ন দিয়েছি ছোটো চামচের 1 চা চামচ কালো জিরে। আর ফোড়নের থেকে যখন সুন্দর একটা গন্ধ আসবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি থেতো করে নেওয়া রসুন। এইখানে বড় চামচের 1 চা চামচ রসুন থেতো করে নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে রসুনটাকে হালকা লালচে করে ভেজে নেব। আর যখন সুন্দর একটা রসুনের গন্ধ বেরোবে ভাজা, তখন এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি ব্যবহার করেছি। এইখানে আমি মাঝারি সাইজের 3টে পেঁয়াজ ব্যবহার করেছি। তেলের পরিমাণ একদম অল্প দিয়েছি আর গ্যাসের ফ্লেম লোতে রেখে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ তাড়াতাড়ি মজিয়ে আসার জন্য এর মধ্যে ব্যবহার করেছি পরিমাণ অনুযায়ী লবণ। যেহেতু মাছটা সম্পূর্ণ তেলে ভাজা, সেই কারণে কিন্তু বেশি তেল একদমই পরে ব্যবহার করবেন না। পেঁয়াজটা হালকা লালচে করে কিন্তু ভেজে নিতে হবে। আর এই রেসিপিতে কুচিয়ে নেওয়া পেঁয়াজটাই কিন্তু বেশি টেস্ট হয় পেস্ট করে নেওয়া পেঁয়াজের থেকে। পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে ব্যবহার করব আদা আর কাঁচা পাকা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছিলাম। সেই পেস্ট দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে নিয়েই দিয়ে দেব কুচিয়ে নেওয়া টমেটো। এইখানে বড় সাইজের একটা টমেটো ব্যবহার করেছি। টমেটোটা একটু বেশি দিলে টেস্টটাও ভালো হয়। গ্যাসের ফ্লেম লোতে রেখে খুব ভালো করে টমেটোটা মজিয়ে নিতে হবে। আর এর মধ্যে ব্যবহার করছি ছোটো চামচের 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো আর হচ্ছে ছোটো চামচের হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দিচ্ছি হলুদ গুঁড়ো। সমস্ত কিছু দেওয়া হয়ে গেল। এবার ভালো করে মশলাগুলো একসাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে সামান্য জল দিয়ে কষিয়ে নিতে হবে। মশলার থেকে কত সুন্দর তেল ছাড়তে শুরু করেছে আর টমেটো মজে গেছে। এই সময়েই ঝাঁঝরির পেছনটা দিয়ে টমেটোর টুকরোগুলোকে ভালো করে মশলার সাথে মিশিয়ে দেব। বেশি কিন্তু কোনো রকম মশলা ব্যবহার করা হয়নি। ঘরে থাকা সামান্য দুই একটা মশলা দিয়েই দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি তৈরি হয়ে গেল। যেহেতু মশলাটা কষানো হয়ে গেছে, ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে দিয়েছি উষ্ণ গরম জল।
জলের সাথে ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। ঝোল 3 থেকে 4 মিনিট বেশ এইভাবে গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে ফুটিয়ে নেব। তারপরেই ভেজে রাখা মাছটা আস্তে করে ঝোলের মধ্যে ছেড়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিতে হবে, যেন মাছটা ঝোলের মধ্যে ভালো মতন হয়। মাছ কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা ভালো করে মাছের সাথে মিশিয়ে নেব। আর ঝোল কিন্তু ঠিক এরকমই থাকবে। গ্যাস অফ করে দেওয়ার পরে একটু ঢেকে দিলে এটা কিন্তু সম্পূর্ণ ঝোলটা মাছে টেনে নেবে। মাছের টেস্টটা আরও বাড়াবার জন্য দিয়ে দিয়েছি কুচিয়ে নেওয়া ধনে পাতা। ধনে পাতাটা মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখাই যাচ্ছে সব মাছই কিন্তু সম্পূর্ণ গোটাই রয়েছে। দেখা মাত্রই কিন্তু জিভের থেকে জল চলে আসছে। এবার গ্যাস অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি যে সমস্ত ঝোল কিন্তু মাছে টেনে গেছে, বেশ একটা মাখা মাখা হয়ে গেছে। একটা মাছ চামচ দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি যে কতখানি গোটা রয়েছে। এরপর কড়াই থেকে একটা পাত্রে সম্পূর্ণ মাছটা ঢেলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।